আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথস বুক থেকে chapter twelve page two thirty six, এখানে যে অ্যালজেব্রিক একটা টেবিল আছে এটা আমরা সলভ করার জন্য ট্রাই করব। এটা বাংলা এবং English version both are same because এটা অ্যালজেব্রা, সো অ্যালজেব্রার জন্য দুটো একই। তো এখানে যেটা বলা হয়েছে এটা একক কাজ একটা, হুম ইন্ডিভিজুয়াল ওয়ার্ক। তো এখানে এই যে এইটা, এটা হলো অ্যাকচুয়ালি আমাদের ইকুয়েশন, তাই না? এটা একটা আইডিয়াল ইকুয়েশন, ঠিক আছে, আদর্শ সমীকরণ। আইডিয়াল ইকুয়েশন এরকম হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার, এটা এক্স আর বাকিটা এ বি সি, ঠিক আছে। তো ঠিক A square plus B X plus C equal to zero, এটা হলো একটা আইডিয়াল ইকুয়েশনের ফর্ম। এখান থেকে এই আকারে আমাদের এইগুলোকে এভাবে লিখতে হবে এই ফরম্যাটে, আর এই এ বি সি এর ভ্যালুগুলো আমাদেরকে বের করতে হবে। তো শুরুতে প্রথমে যেটা দেয়া আছে সেটা কিন্তু অলরেডি করে দেয়া হয়েছে। তো এটাকে আমরা জাস্ট সাইড চেঞ্জ করে এভাবে সাজিয়ে লিখেছি। এই যে টু এক্স স্কোয়ারকে আমরা এই সাইডে যদি নিয়ে যাই, এটা নেগেটিভ আছে পজিটিভ হয়ে যাবে, আর থ্রি এক্সটা নেগেটিভ হয়ে যাবে, আর প্লাস সেভেন আছে ইকুয়াল টু জিরো। তো এখানে যেটা হয়েছে এটা হলো আইডিয়াল ফরম্যাট, আর এই যে এক্স স্কোয়ারের সাথে যেটা আছে কোফিশিয়েন্ট এটাই হলো এ, হ্যাঁ, তাহলে টু, এ এর ভ্যালু এখানে টু, আর এই এক্সের সঙ্গে যেটা আছে সেটাই কিন্তু বি এর ভ্যালু। এখন যেটা আইডিয়াল ফর্ম বা আদর্শ সমীকরণ সেখানে কিন্তু পজিটিভ আছে, তো পজিটিভ থাকার কারণে এখানে যদি কোএফিসিয়েন্টের সাথে নেগেটিভ থাকে তাহলে কিন্তু এই সম্পূর্ণটাই হবে বি এর ভ্যালু। That means B এর ভ্যালু হলো মাইনাস থ্রি, আর এখানে সি এর ভ্যালু হলো plus seven seven. So A B C two minus three seven. তো এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা বের করতে হবে। চলো দেখো আমরা পরেরটা বের করি। এটাতে দেখো এই ফরম্যাটে আছে, তো আমাদেরকে এটা জাস্ট এই ফরম্যাটে তৈরি করতে হবে। তো সেটা কিভাবে আমি এখানে একটু দেখিয়ে দিই। আমি এটার সেকেন্ড লাইন থেকে শুরু করছি। আমরা যদি এটাকে মাল্টিপ্লাই করি তাহলে এটা হবে, এই লেফট সাইডটা যদি মাল্টিপ্লাই করি, এক্স মাইনাস সেভেনকে এক্স দিয়ে আগে মাল্টিপ্লাই করব, তারপরে সেভেন দিয়ে এটাকে মাল্টিপ্লাই করব। তাহলে X square minus seven X plus seven X minus forty nine equal to three X.
তাহলে এখন আমরা এটাকে প্লাস মাইনাস করব। এখানে minus seven x plus seven x মানে জিরো হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে। তাহলে এখন আর এই মাইনাস থ্রি এক্সটাকে আমরা এদিকে নিয়ে আসছি, সাইড চেঞ্জ করে দিচ্ছি, minus forty nine equal to zero. তাহলে দেখো আমরা কিন্তু ইকুয়েশনটা পেয়ে গিয়েছি ঠিক এই ফরম্যাটে। হ্যাঁ, এই যে এক্স স্কোয়ার এক্স আর এটা হলো কনস্ট্যান্ট বা ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখন এই যে এ বি সি এর ভ্যালু বের করতে হবে। তাহলে এক্স স্কোয়ারের যে কোএফিসিয়েন্ট এটাই কিন্তু এ, আর বি এর সঙ্গে এক্সের সঙ্গে যেটা থাকবে সেটাই হলো বি, আর সি হলো কনস্ট্যান্ট মানে যেটার সঙ্গে এক্স ওয়াই জেড কিছুই নাই সেটা। তাহলে আমাদের এক্সের সঙ্গে এখানে দেখা যাচ্ছে কিছু নাই, কিছু নাই মানে that means এটা হলো ওয়ান, এর ভ্যালু এখানে হবে ওয়ান। তাহলে আমরা ইকুয়েশনটা এখানে শুরুতে লিখে ফেলি, x square minus three x. আমরা কিন্তু এভাবে রাফে করে জাস্ট ইকুয়েশনটা এখানে বসাবো আর এ বির ভ্যালুগুলো এখানে বসাবো ওয়ান। এখন বি এর ভ্যালু দেখো, এক্সের সাথে যে কোএফিসিয়েন্ট সেটা কিন্তু বি এর ভ্যালু, তার মানে এটা মাইনাস থ্রি, মাইনাস থ্রি। আর সি এর ভ্যালু কি হবে, এখানে দেখো সি কিন্তু আমাদের পজিটিভ, তো এখানে যেহেতু নেগেটিভ আছে মাইনাস ফর্টি নাইন, তার মানে এটা হবে মাইনাস ফর্টি নাইন। তাহলে আমরা এ বি সি তিনটা ভ্যালুই কিন্তু পেয়ে গেলাম। এরপরেরটা আমরা দেখি, five plus two z square minus six z. তাহলে আমরা এটাকে সাজিয়ে লিখব টু জেড স্কোয়ার, যেহেতু আমরা ওই ফরম্যাটে লিখব, প্রথমেই থাকবে জেড স্কোয়ার, স্কোয়ারটা আগে থাকবে, আর মাইনাস সিক্স জেডটাকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, আর প্লাস ফাইভ তো আছেই, ইকুয়াল টু জিরো, ঠিক আছে। আমরা সিক্স জেডটাকে এই সাইডে নিয়ে গেলাম, তাহলে নেগেটিভ হয়ে গেল, আর এই সাইডে জিরো হয়ে গেল। তো এখন দেখো এটা কিন্তু ঠিক এটার ফরম্যাটে আছে, হ্যাঁ, এই ইকুয়েশনের ফরম্যাটে। এখন এখানে হলো এক্সের এক্স দিয়ে করা হয়েছে এটা, আর এটা হলো জেড, হ্যাঁ, এখানে ভেরিয়েবল হলো জেড, চলকটা হলো জেড। তাহলে আমরা এখানে জেডের কোএফিসিয়েন্ট কত, টু, তাহলে এই টুটাই হলো আমাদের এ, আর বি হলো মাইনাস সিক্স, আর সি ফাইভ। তাহলে হয়ে গেল আমাদের নেক্সটটা। এর পরেরটা আমরা দেখি, আমরা প্রথমে এটা মাল্টিপ্লাই করব, two x square minus six x, আর ফিফটিনটাকে যদি আমরা এই সাইডে নিয়ে যাই তাহলে ফিফটিন ইকুয়াল টু জিরো, যেহেতু পজিটিভ ছিল এদিকে আসলে নেগেটিভ হয়ে গেল, ঠিক আছে। জাস্ট এটা মাল্টিপ্লাই করে দিলাম, তাহলে এটা হলো, এখন এটা কিন্তু এটা এই ইকুয়েশনের ফরম্যাটে হয়ে গেল। তাহলে এখানে আমাদের এ বি সি এর ভ্যালু কত, এ হচ্ছে টু, বি মাইনাস সিক্স, আর সি হলো মাইনাস ফিফটিন, ঠিক আছে। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো, জিনিসটা অনেক ইজি।
ভালো করে বুঝে নিলে তোমরা যে কোনো জিনিসের এভাবে কিন্তু বের করে নিতে পারবে। দেখো পরের ইকুয়েশনটা আমরা সলভ করি। এটা আমাদের ওই ফরম্যাটে নিয়ে আসতে হবে, তার মানে আমাদেরকে এটা প্রথমে মাল্টিপ্লাই করে নিতে হবে। তাহলে ফাইভ সেভেন যা thirty five, thirty five W square minus five two যা ten W equal to ten W plus one, এই তো। এখন আমরা এটাকে সাইড চেঞ্জ করে প্লাস মাইনাস করে মাইনাস টেন ডাব্লিউ মাইনাস, আমরা যদি টেন ডাব্লিউটাকে এদিকে নিয়ে আসি plus one equal to zero, সব আমরা লেফট সাইডে নিয়ে আসলাম, ঠিক আছে। এখন কি হবে, thirty five W square minus twenty W plus one equal to zero. আমরা তাহলে ইকুয়েশনটা পেয়ে গেলাম। আমাদের ইকুয়েশনটা হবে thirty five W square minus twenty W plus one equal to zero. আমাদের যেটাই যেভাবেই দেয়া থাক আমাদের কিন্তু ঠিক এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, আর এটা হলো অ্যাকচুয়ালি এই ফরম্যাট। হ্যাঁ, তো এখানে আমরা এখানে কিন্তু এক্স ওয়াই এক্স নাই, তো এটা এখানে কিন্তু আমাদের ভেরিয়েবল হলো ডাব্লিউ। তাহলে ডাব্লিউকে ধরে আমাদের এ এর ভ্যালু কত আসবে, আমাদের এ আসছে thirty five, B minus twenty আর সি হলো ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু তিনটা ভ্যালুই এখানে পেয়ে গেলাম। এর পরেরটা দেখি চলো, পরেরটা আছে four Y minus three Y square, ঠিক আছে, ইকুয়াল টু নাইন। আমি জাস্ট এটাকে এখানে মাল্টিপ্লাই করে দিলাম। এখন আমরা ফরম্যাটটা সাজিয়ে লিখব, কারণ আমাদের কিন্তু বারবারই বলছি আইডিয়াল ফর্মে নিয়ে আসতে হবে। তাহলে এদিকে দেখো এখানে আছে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, এটাকে আমরা কিন্তু পজিটিভ, আমরা তো যে কোনো সাইডে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আমরা এটা চাইলে ওই সাইডে নিয়ে যেতে পারি। তাহলে আমরা এই সম্পূর্ণ জিনিসটাকে এই সাইডে নিয়ে এই সাইডটায় জিরো করে দেব। তাহলে আমাদের কি হবে, three Y square minus four Y plus nine equal to zero, ঠিক আছে। তাহলে আমাদের ফরম্যাটটা হবে three Y square minus four Y plus nine equal to zero. তাহলে আমাদের ফরম্যাটটা রেডি হয়ে গেল। এখন আমরা এবিসি এর ভ্যালু বের করব। আর এবিসিটা কি, এবিসি হলো জাস্ট এই যে ভেরিয়েবল এটার যে কোফিশিয়েন্ট বা সহগ যেটা, সেটাই হলো এবিসি। তাহলে এখানে এটা হবে থ্রি মাইনাস ফোর আর নাইন, ঠিক আছে। এরপরেরটা আমরা বের করি। আচ্ছা, প্রথমে এটা হলো স্মল এ হবে, তাছাড়া কিন্তু এটা কোনো ইকুয়েশন আমরা ওই ফরম্যাটে আনতে পারবো না। তো আমরা এটাকে যদি সাজিয়ে লিখি, সবগুলো এক সাইডে নিয়ে আসি, তাহলে কি হবে, এটা আমরা এই সাইডটাকে লেফট সাইডটাকে জিরো করে দেই আর এইগুলোকে আমরা এই সাইডে নিয়ে আসি, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের, আমরা ফাইভ এ স্কোয়ার আগে লিখি, যেহেতু আমরা ওই সাইডটাকে অ্যাক্টিভ রাখবো, মাইনাস প্লাস, হ্যাঁ নেগেটিভ হয়ে যাচ্ছে, এটা নেগেটিভ হয়ে যাবে, minus two A square, just সাইনগুলো change হয়ে যাবে, ইকুয়াল টু জিরো। এখন আমরা প্লাস মাইনাস করে দেখি, ফাইভ ফাইভ এ থেকে ফাইভ এ স্কোয়ার থেকে টু এ স্কোয়ার মাইনাস করলে এখানে হচ্ছে three A square minus A plus nineteen. তাহলে আমরা ইকুয়েশনটা পেয়ে গেলাম three A square minus A plus nineteen equal to zero. তাহলে এখন আমরা এ বি সি এর ভ্যালু বের করব। এ বি, এ হলো থ্রি, বি দেখো এখানে আছে মাইনাস এ, হ্যাঁ তার মানে এখানে আমরা কিছু যখন থাকবে না কোফিশিয়েন্ট তখন কিন্তু আমরা ওয়ান কিন্তু অবশ্যই আছে, তাই না? তো আমরা এটা হবে তাহলে মাইনাস ওয়ান, যেহেতু আমাদের মেইন ইকুয়েশনটা প্লাস দিয়ে এই জন্য এটার কোফিশিয়েন্ট কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এটা হবে মাইনাস ওয়ান আর এটা নাইনটিন। তো এভাবে কিন্তু আমরা যে কোনো ইকুয়েশন এভাবে দেয়া থাকলে এটা আইডিয়াল ইকুয়েশন বা আদর্শ সমীকরণ যেটা, সেটা লিখে সেখান থেকে আমরা এবিসিডি এর ভ্যালুগুলো এবিসি এর ভ্যালুগুলো বের করতে পারি। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, না বুঝলে আবারও দেখে নেবে। তাহলে নেক্সট নেক্সট আমরা এই ইকুয়েশনগুলো দিয়ে কিভাবে পেপার কাটিংয়ের মাধ্যমে তোমার সলভ করা যায়, এক্সের ভ্যালু বের করা যায়, সেটা আমরা দেখব। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। শেয়ারের মাধ্যমে তোমরা অন্যকে উপকৃত করতে পারবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Thanks for watching.